Ela já tá louca, embrasada. Ela quica, ela desce, travando na.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমাদের গেমের মধ্যে ভ্যালেন্টাইন্স ডে ইমোট রয়্যালের মাত্র আছে 9 ঘন্টা অথবা 10 ঘন্টা, কিন্তু আমার কাছে এখন ডায়মন্ড নাই। আর আমার দুইটা ইমোট বাইর করা আছে, আর মাত্র দুইটা ইমোট বাকি আছে। আর এখন আমি টপ আপ করবো, আর এখান থেকে দুইটা ইমোট এখন বাইর করে নেব। বলতে না বলতে ফটাফট এখান থেকে আমাদের অ্যাকাউন্টে মান্থলি একটা চলে এসেছে, আমরা মান্থলি মেরে দিয়েছি। এখন মান্থলিটা আগে ক্লাম করেছি, আর ঠিক আছে মান্থলি ক্লাম হয়ে গেছে। আর এখান থেকে যে এক্সট্রা 50 ডায়মন্ড পাবো না, এটাও ক্লাম করে নিছি। এখন আমরা ইভেন্টের ভিতরে যাব, আর এখান থেকে ফটাফট আমরা স্পিন করা শুরু করব। দেখি কত ডায়মন্ড আমাদের লাগে দুইটা ইমোট বাইর করতে। এখানে আমাদের ট্র্যাপ ইমোট আর হচ্ছে do emote নেওয়া হয়ে গেছে, আর শুধু বাকি আছে আই হাটি ইমোট আর হচ্ছে লাভ মি লাভ মি not, এই দুটা ইমোট আমাদের বাকি আছে। এট লাস্ট আমার এখানে 200 ডায়মন্ড আমি একটা সুপার স্পিন করে দিয়েছি, কিছু কি পাবো ইয়ার গেরিনা? বিসমিল্লাহ বলে স্পিনটা স্টার্ট করে দিলাম, কিছু কি পাবো গেরিনা? দিয়ে দে ইয়ার, কিছু একটা দে ভাই, এত ঘুরাস না আমারে। এত কষ্ট করে ডায়মন্ড অফ করছি, তারপরে যদি একটা ইভেন্ট থেকে এত ডায়মন্ড লাগে একটা ইমোট বাইর করতে, সামান্য একটা ইমোট বাইর করতে, এটা তো সামান্য না, অসামান্য বলা চলে। আমার এখানে 27 লাখ হয়ে গেছে, তার মানে আমি আগে স্পিন করেছিলাম সেই লাখটা রয়েছে, আর সেই জন্য আমার হয়তো কম ডায়মন্ড লাগতে পারে। এই জন্য আমি এখানে গোল্ড রয়্যাল একটা সিঙ্গেল স্পিন করে দিছি, ভাউচার কাটো নাই যে ভাই লাখটা একটু বাড়ায় নেবো। চলো এখান থেকে ফটাফট আমরা 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করার আগে আমরা একটা ক্যারেক্টারটা চেঞ্জ করে দিই। এই যে আমার হায়াতো ক্যারেক্টার নিচ্ছি, আমি হায়াতো ক্যারেক্টার নিয়ে মাঝে মধ্যে স্পিন করি, এতে ভালো কিছু আইটেম রেট পাই। জানি না এবার আর লাকটা কেমন কাজ করে। এই যে বলতে না বলতে 200 ডায়মন্ড একটা ফটাফট স্পিন করে দিছি, কিছু কি পাবো ইয়ার গেরিনা? কিছু দিয়ে দে ভাই, দে ভাই। কি রে ভাই, গেরিনা কি গাঞ্জা খাইছে নাকি? সব শুধু ই দিছে বক্সের, মানে কিছু বলার নাই। চলো এখান থেকে আমার আর একটা স্পিন করে দেবো। আগে মোটে পরে ট্র্যাপ করে দিই, নাহলে পরে যদি এবার এটা দেয় পরে ভাই আমার আবার লাগবে, আবার ঝামেলা। এই যে 38 লাখ হয়ে গেছে, বলতে না বলতে আর একটা স্পিন করে দিছি। 200 ডায়মন্ড একটা স্পিন ভাই, কিছু কি পাবো ইয়ার গেরিনা ভাই? দিয়ে দে কিছু ভাই। ভাই ভাই 49 লাখ হয়ে গেছে, তাও একটা এখনো ইমোট দিনে ভাই। লাস্ট স্পিন করে আমাকে ইমোটটা নেওয়াই লাগবে। এটা কি ভাই, গেমে কিছু ছাড়ও তো দিতে পারে, হালকা পাতলা ডিসকাউন্ট তো সবাইরে দেয়, আমার কেন দেয় না? আমার আইডি লাকটা একদম খারাপ হয়ে গেছে, আগে অনেক ভালো লাগছিল, এখন একদম খারাপ হয়ে গেছে। এটা হয়েছে অত কারণবশত আমি বেশি বেশি ইভেন্ট কমপ্লিট করছি এবং ভিডিও দিছি, এই জন্য আর কি। আইডি ভিডিও দেওয়ার জন্য তো কিছু হয় নাই, ওই বেশি বেশি ইভেন্ট কমপ্লিট করছি, এই জন্য লাকটা একটু হয়তো একটু কমে গেছে।
এখানে থেকে আমি একটা স্ক্রিনশট লাগাই, আমার থাম্বনেলটা বানাতে কাজে লাগবে। চলো এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, ফটাফট এখানে যাই, 600 ডায়মন্ড আছে, দেখি স্পিন করে দেখি কোনো কিছু পাই কিনা। ভাই এই 600 ডায়মন্ড ইমোটটা আমাকে দিয়ে দিলে আমি একটু বাঁচি, মানে একটা শান্তিতে একটা নিঃশ্বাসটা নিতে পারি তাহলে। চলো এখান থেকে ফটাফট 200 ডায়মন্ড একটা স্পিন করে দিয়েছি গেরিনা, ইয়ার কিছু একটা দিয়ে দে ভাই। ভাই শুধু গানের বক্স দিয়ে আমার কোনো লাভ নাই ভাই, ইমোটটা দিতে পারে। আমার 400 ডায়মন্ড আছে, 200 ডায়মন্ড আরেকটা স্পিন করেছি, কিছুকে দিয়ে দে ভাই, দিয়ে গেরিনা। এতবার ঘোরালে কি হবে? একজন মানুষের তো একটা ধৈর্য আছে, তাদের নিজস্ব একটা সীমা আছে, তাদের স্বার্থ অনুযায়ী তারা ডায়মন্ড অফ করছে, কিন্তু সে তার পছন্দের আইটেমটা এখনো পায় নাই, তাহলে তার কেমন লাগে? আর সে যে কি সিচুয়েশনে আছে সেটা তো বোঝার ক্ষমতা তোমার নাই। ভাইরে ভাই গেরিনা দিয়ে ভাই 33 লাখ হয়ে গেছে ভাই, ডায়মন্ডও শেষ হয়ে গেছে, কি আর করার। এখানে 33 লাখ হয়েছে মোটামুটি, আমার এখনো 200 ডায়মন্ড লাগে, না 200 না 400 ডায়মন্ড লাগে, আর 14 ডায়মন্ড আছে, কি আর করার। চলো এখান থেকে একটু ঘুরে আসি আমরা এখান থেকে, আর একটা উইকলি মারি দিছি। চলো এখান থেকে উইকলি চলে এসেছে আমাদের অ্যাকাউন্টে, ফটাফট উইকলিটা ক্লেম করে আমরা আগে ইভেন্টের ভিতরে যে আগে আমরা স্পিনটা স্টার্ট করি, ঠিক আছে? কি আর বলবো ভাই, কিছু বলার নাই। গেরিনা আমাদের মতন প্লেয়ারদের এভাবে যে বাসটা দেয়, ওই জায়গায় ট্র্যাপ ইমোটটা না দিয়ে যদি প্রপোজ ইমোটটা দিয়ে তো সব থেকে বেশি খুশি হতাম। এই যে আমাদের ওই অ্যাকাউন্টে আমরা দুইটা উইকলি মারি দিছি, একটাতে কাজ হবে না বলে দুইটা মারছি। চলো উইকলিও চলে আসে, এখন ফটাফট আমরা এখান থেকে আগে হাত থেকে কাটানাটা সরাই নিই। এই কাটা নাকি কাল হয়ে দাঁড়াইছে মনে হচ্ছে আমার। কিছু যাই কিছু একটা হয়েছে আইডিতে, এই জন্য লাকটা একদম কমে গেছে, আমার মাথা মাথা গরম হয়ে যাচ্ছে ভাই, কিছু বলার নাই। গেরিনা যা শুরু করছে, চলো এখান থেকে আমরা আগে অ্যান্ড্রো ক্যারেক্টারটা খুঁজতে হবে, কোথায় অ্যান্ড্রো? এই তো অ্যান্ড্রো নিয়ে নিছি। আমি প্রায় ইভেন্টে অ্যান্ড্রো দেখি অনেক ভালোই করে দেয়, কিন্তু এবার ভুল হয়ে গেছে আগের থেকে না দেয়া। চলো এখান থেকে আমরা আগে ইভেন্টের ভিতরে যাই, ইভেন্টের ভিতরে যাই ফটাফট আগে একটা সিঙ্গেল স্পিন মেরে দেবো, দেখি লাকটা কি একটু বাড়বে। এই সিঙ্গেল স্পিন কোনো কিছু পাবো ভাই? গেরিনা সিঙ্গেল স্পিন ইমোটটা আমাকে দিয়ে দে ভাই, এত ঘুরাস না, এত ঘুরালে কি হবে? এত কষ্ট করে ডায়মন্ড অফ করছি, সব স্পিন মারা হয়ে গেছে, মাত্র 33 লাখ আছে। এই স্পিনই ইমোটটা দিয়ে দে ভাই। এটা হচ্ছে আমার পছন্দের একটা সব থেকে ফেভারিট একটা ইমোট, এটা অনেকেই পছন্দ। 34 লাখ আছে ভাই, এখনো ইমোটটা দিই নাই, লাস্টে শুধু একটা ইমোট বাকি আছে। চলো এখান থেকে আর কিছু বলার নাই, ফটাফটাকে আমরা 200 ডায়মন্ড আগে স্পিনটা করে দিই। আমার ফুল ডায়মন্ডে খরচ হচ্ছে, তার থেকে বেশি হয়েছে সিঙ্গেল স্পিনে, অনেক সুপার স্পিন মিস হয়েছে, সিঙ্গেল স্পিন করেছি, এজন্য আমার ফুল ডায়মন্ডের থেকে আর একটু বেশি লাগতেছে।
এখানে মোট পুরো ইভেন্ট কমপ্লিট করতে তোমার লাগবে 3600 থেকে 3700 ডায়মন্ডের মধ্যে পুরো ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আর একদিন সময় আছে, একদিনও নাই, মাত্র কয় ঘন্টা আসছে, 8 ঘন্টা সময় আছে। আমি এখন বাইর করতেছি, মানে আমি কি একটা সিচুয়েশনের ভিতরে ছিলাম ভাই, কিছু বলার নাই। যাই হোক, ওগুলো বাদ দিলাম, চলো সিঙ্গেল স্পিন করে দিচ্ছি। আর এখান থেকে আমার সিঙ্গেল স্পিন করে এই নেওয়া লাগবে। সুপার স্পিন করেছি, কিছু পাই নাই ভাই। বি ডায়মন্ড একটা স্পিন করেছি, কিছু কি পাবো? ইমোট ইমোট ইমোট, শিট ভাই, দিলো না ভাই। এত কষ্ট করে ডায়মন্ডটা টপ আপ করেছি, তারপরও দিচ্ছে না। এতবার ভাই মাথা আমার একধারে গরম হচ্ছে, একধারে ঠান্ডা হচ্ছে। আমি যে কি নিজে করতেছি আমি নিজেই বুঝতে পারতেছি না। গেরিনা যে লীলা খেলা দেখায় গেরিনা, এই খেলা দেখলি তো আর হয় না। এই যে সিঙ্গেল স্পিন মারছি, আর মাত্র কয়টা, দুটি স্পিন আছে। দুটি স্পিন করে তো আমি জানি শিওর দেবে আমারে। এ যদি গেমও উল্টে যায় তাও কোনো কাজ হবে না। এই স্পিন আমার শিওর দেবে তো দেবে, অবশ্যই দেবে। এটা না, এর পরের স্পিনে শিওর দেবে। লাস্ট স্পিন, এই স্পিনে আমি জানি আমাকে দেবেই দেবে। এই যে বলতে না বলতে কংগ্রাচুলেশন, আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে আমাদের ফেভারিট I heart emote. এটা আমারও অনেক ফেভারিট এবং সবার অনেক ফেভারিট, কিন্তু অনেক ডায়মন্ড খরচ করে আমার নিতে হয়েছে। অনেকে পেয়ে গেছে কম ডায়মন্ড, অনেকে পাইছে বেশি ডায়মন্ড খরচ করে, কিন্তু আমাদের দেখতেছি সব থেকে বেশি ডায়মন্ড লাগছে। এই যে আমাদের emote royal কমপ্লিট। এখন আমার এখানে 94 ডায়মন্ড বাইচে আছে। এই যে আমাদের প্রথমে পাইছে I duo emote, পরে ওটা কি ইমোট, ট্র্যাপ ইমোট, তারপরে আসছে I heart, না আই হার্টিও না, love me love me not, লাস্টে পাইছে I heart emote.
তো ফ্রেন্ড, 12 গেমারের অ্যাকাউন্ট ম্যাজিক হচ্ছে এইটা।
যা পাইছি এখন আর কিছু বলার নাই। একটা ইমোট ওটা না দিয়ে যখন প্রোপাজ ইমোট দিত তো সব থেকে খুশি হতাম, কিন্তু গেরিনার এটা একটা বিজনেস। চলো এখান থেকে আমরা আমাদের ক্যারেক্টারটা নিয়ে আগে ইমোটগুলো দেখি। হাতে একটা গান নিয়ে নিই, নাহলে সুন্দর দেখা যাবে না। পেপার কার্ডটা হাতে নিয়ে নিলাম। ভাইরে ভাই, এত কষ্ট করে ভিডিও আপলোড করি, এটা ভিডিও বানাতে যে কত কষ্ট হয়, তারপরে যদি ভিডিওতে দেখি ভিউ নাই, এটা কেন ভাই? তোমরা যারা যারা ভিডিও দেখতেছো ভাই, নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, আর যদি তোমরা আমার ওল্ড সাবস্ক্রাইবার হয়ে থাকো জাস্ট কমেন্টে লাভ you বলে দিও। এই যে আমাদের I হার্টি ইমোট, এই যে আমাদের প্রথম পাইছি ডুও ইমোটটা। আমার ডুও নাই,
আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল, এই জন্য আর কি দেখাতে পারলাম না।
আমি সিঙ্গেল।
এই যে আমাদের love me love me not, আমার কাছে এই ইমোটটাই সব থেকে বেশি আমার মানায়, কারণ আমি সিঙ্গেল।
সিঙ্গেল। আমি সিঙ্গেল।
এই যে আমাদের প্রোফাইলে আগে ইমোটটা সাজাই নি, সব ইমোট মানে প্রোফাইলে এক্সপেক্টিং করা হয়েছে, শুধু একটা ইমোট বাকি আছে, তাই হচ্ছে I heart emote. এটাকে খুঁজতে হবে কোথায় ভাই।
এই ইমোটটা আগে আমরা নিয়ে নেই, কোথায় পাই গেল, কোথায় emote? Emote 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 I হাঁটি ইমোট, যাকে বাংলায় বলা হয় লাভ ইমোট, মানে আমরা সবাই বলি আর কি লাভ ইমোট, কিন্তু আসলে নামটা হবে I হাঁটি ইমোট। এই যে আমাদের প্রোফাইলেও একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এই হলো আমাদের প্রোফাইলের। এটা হচ্ছে আমার ইউআইডি, দেখে নাও সবাই। যারা যারা রিকোয়েস্ট পাঠাতে চাও রিকোয়েস্ট পাঠিয়ে দিও, আমি সবাইকে অ্যাকসেপ্ট করবো। Tata, bye bye.